এবার রাধারানীকে বলছে, বৌমা তুমি কাঁদছো কেন, বলো তোমার কি হয়েছে? রাধারানী বললেন, জানো মা আমার কি হয়েছে? ও মা, আমার হাতের শাখা ভেঙে গেছে মা
আমার হাতের শাখা ভেঙে গেছে মা,
আমার স্মৃতির সিঁদুর মুছে গেছে, আমার হাতের শাখা ভেঙে
আমার স্মৃতির সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে
আমার স্মৃতির সিঁদুর মুছে গেছে, আমার পতি বুঝি বাজবে না। হরি বল হরি বল
আমার পতি বুঝি বাজবে না মা, পতি বুঝি বাজবে না মা, হাতের শাখা ভেঙে গেছে মা, মা।
হরি বল। ও মা, আমি স্বপ্ন দেখেছি, অমঙ্গল স্বপ্ন আমার পতির।
হ্যালো,
আমি ভোরবেলায় ভোর নিশীতে আমি স্বপ্ন দেখেছি আমার পতির অমঙ্গল স্বপ্ন মা।
এ ভাই সাউন্ডটা ঠিক করো।
এবার জটিলা বললেন, ও বৌমা তুমি আর কিছু দেখোনি? বললেন, হ্যাঁ মা আমি আরো দেখেছি। আমি যখন ভোরবেলায় স্বপ্ন দেখলাম আমার ঘুম ভেঙে গেল, আমি নয়নের জলে কাঁদছিলাম, কাঁদতে কাঁদতে কখনো যেন আমার আবার ঘুম পেয়েছিল। আবার আমি স্বপ্নে দেখলাম আমার যতগণ সখীগণ আছে সকল সখীগণকে নিয়ে সূর্য পূজার মন্দিরে গিয়ে সূর্য পূজা করলে আমার মরাপতি প্রাণ ফিরে পাবে, তার সঙ্গে সংসারের মঙ্গল হবে। তাই গৌর হরি বল। জটিলা বললেন, ও বৌমা আর দেরি করো না, তাড়াতাড়ি তোমার সখীদেরকে নিয়ে পূজার মন্দিরে গিয়ে সূর্য পূজা করো। এইবার জয় রাধে হরি বল। জয় রাধে কমিটির দাদা ভাই বাবারা, কিছুক্ষণের মধ্যে পূজা শুরু হবে। পূজার দ্রব্যাদি সকল পূজার আয়োজন এখানে নিয়ে আসেন, কিছুক্ষণের মধ্যে পূজা হবে। হরি বল। আর হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করলে দক্ষিণা দান করতে হয়। আমার পক্ষ থেকে যাচ্ছেন, আপনারা যে যা পারবেন দক্ষিণা দান করবেন। এবার প্রেমানন্দে জয়ধ্বনি হরিধ্বনি করতে লাগলেন। জয় জয় রাধা গোবিন্দ বিধি প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় সূর্য দেবতা বিধি প্রেমানন্দে হরি হরি বল। যেই না হরিধ্বনি হলেন, অপর বাড়িতে ছিলেন কুটিলা। কুটিলা এসে বললেন, ও মা, আজকে আমাদের বাড়িতে এমন কি হচ্ছে যে হরিধ্বনি হলো? এবার জটিলা বললেন, শোন কুটিলা, প্রতিদিন যা করিস করিস, আজকে এমন করিস না। আজকে তোর বৌদি স্বপ্ন দেখেছে তোর দাদার অমঙ্গল, তাই সূর্য পূজা করতে হবে, আর তুই দেরি করাস না। এবার কুটিলা বললেন, মা, তোমার বৌমার কথা শুনছো, ভানু পূজার নাম করে কানু পূজা করবে, তাই আমিও তোমার বৌমার সঙ্গে যাব। কয় কুটিলা সব জটিলা কুলখাটারি যত,
জটিলা সব জটিলা কুল কাটারি যত,
কয় কুটিলা সব জটিলা কুলখাটারি যত,
সব জটিলা কুল কাটারি যত,
দাদার কুলে কালি দিতে হইয়াছে সব রত।
এবারে দাদার কুলে কালি দিতে হয়েছে সব রত, দাদার কুলে কালি দিতে হয়েছে সব রত।
আমিও তোমার সঙ্গে যাব, দেখবো তোমার কাজ।
আমিও তোমার সঙ্গে যাব, দেখিব তোমার কাজ।
এবার মনোহরা যাচ্ছে দেখো লইয়া পূজার সাজ।
ওরে মন হরে যাচ্ছে দেখো লইয়া পূজার সাজ।
আমিও তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব, এ ভানু পূজা না কানু পূজায় আমিও তোমার সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাব। কানু পূজা কানু পূজা, আমিও তোমার সঙ্গে যাব।
ও বৌদি, তুমি কি করবে, ভানু পূজা করবে না কানু পূজা করবে? আমিও তোমার সঙ্গে যাব। এবার পূজার পসরা তৈরি করলেন।